আমি সব জানতা খবর পাঠক আপনাদের সামনে হাজির। এখন শুরু হচ্ছে শনির বচন। বাবা কানু, কানু তুমি একবার এসো দেখিনি। এবার লেখো তো দেখিনি তোমার আজকের দিনের বাণী।
মেঘে কাটলো উঠল রোদ, পঞ্চমীতে প্রাণোচ্ছল।
বাবা শনি, শনি এবার তুমি এসো দেখিনি, এবার তোমার বচন শুনি।
অবশেষে কাটলু মেঘ, উঠল রোদ, চতুর্দিক আলোয় ঝলমল। শারদ উৎসবে আনন্দে মাতার এবার সময় হলো আসল। চতুর্দিকে কাটুক নিশা, ছড়াক সর্বত্র সৌভ্রাতৃত্বের বার্তা। তবেই হবে এই রাজ্য সমৃদ্ধ, বুঝুক সেসব রাজনৈতিক কর্তা। শারদ উৎসবে কাটুক গ্লানি, দূর হোক শ্লাঘা হিংসার দেশ। অহিংসাতেই আনন্দ, শান্তিতে থাকা যায় বেশ। অবশেষে কাটলো মেঘ, উঠল রোদ, চতুর্দিক আলোয় ঝলমল। শারদ উৎসবে আনন্দে মাতার এবার সময় হলো আসল।
গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি হলো
দুইটি।
গতকালের প্রশ্নের সঠিক এবং প্রথম তিনজন উত্তরদাতার নাম হলো
পার্থ সারথী রায়, শ্যামলী বাজার, আগরতলা। কান্তি ভট্টাচার্য, চার নম্বর রোড, জয়নগর। শিবব্রত পাল, বনমালীপুর, আগরতলা।
এছাড়া গতকালের প্রশ্নের লটারির মাধ্যমে নির্ধারিত তিনজন সঠিক উত্তরদাতার নাম হলো
হরিপদ সাহা, শিবনগর, আগরতলা। শিবরাজ পাল, আগরতলা। প্রবোধ রঞ্জন দেব, কালিকাপুর, আগরতলা।
এবার যাওয়ার আগে অন্যান্য দিনের মতো দর্শক শ্রোতা বন্ধুদের জন্য আরো একটি মজার প্রশ্ন রেখে যাচ্ছি। প্রশ্নটি হলো,
বলুন তো, বাংলার কোন দুই মাস শরৎকাল?
জেনে রাখুন, এই প্রশ্নের সঠিক প্রথম তিনজন উত্তরদাতা এবং লটারির মাধ্যমে নির্ধারিত আরো তিনজন, এই মোট ছজন উত্তরদাতার নাম আগামীকাল ঠিক এই সময়ে Hallabol এর পর্দায় প্রকাশ করা হবে। উত্তর পাঠাবেন zero three eight one two three two one double six seven এই নম্বরে।
শনির বচন আপাতত এখানেই শেষ হলো।